আমার একটা কথা সত্যি করে বলবেন স্যার, আপনি কি র্যাবের লোক? ওই একটা জিনিসই আমি খালি ভয় পাই স্যার। স্যার আপনি যদি হাতে আমি পায়ে ধরি স্যার, স্যার আপনি আমার এত বড় সর্বনাশ করেন না স্যার। এলাকায় সৎ লোক হিসাবে আমার একটা সুনাম গড়ে উঠতেছে, মানে এলাকায় তো কোনো ভালো লোক নেই, এই সুযোগে আমি লোকজন একটু খেদমত করতে চাই স্যার।
তুমি খুব ভালো মানুষ, তাহলে হঠাৎ বাবু কয় কে মানুষ?
ভালোবাসে কয়, মানুষজন ভালোবাসে তাই কয়। আমি অস্বীকার করতেছি না যে আমি হঠাৎ করে বড় লোক হয়েছি, মানে আমার কামাই যে হালাল সেটা আমি দাবি করতেছি না। মানে হয়েছে কি যে যে টাকাটা কামাই করেছি ওই টাকা আমি চেয়ারম্যান হয়ে লোকজনের খেদমতের জন্য খরচ করতে চাই।
মানুষের খেদমত।
স্যার, ও স্যার, আমি আপনাকে খুশি করে দিবানি, মানে কত লাগবে আপনি আমাকে কইলে আমি ব্যবস্থা করবানি, কেউ টের পাবে না। ওঠেন স্যার, স্যার ওঠেন, ওঠেন স্যার, পাঠা দেবানি স্যার।
সাবধান, সব জানি, কয়ে দেব কিন্তু।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
শূন্য, আপনি আমার গ্রামে এসেছেন, তাই আপনাকে দেখার লেগে আমার জানটা আনচান আনচান করছিল। আমার ভাগ্য ভালো আপনাকে দেখল। হুজুর, আপনি আমার গ্রামে এসে বড়ই উপকার হয়েছে। আপনি যেভাবে সগলার মুখোশ খুলে দিচ্ছেন, এটার খুব দরকার ছিল।
কেমন আছো?
জি ভালো ভালো হুজুর, ভালো।
হুম, ভালো না।
হুজুর, আমার বাড়িতে একটু জিয়াফত লিবেন?
সাবধান, সব জানি, কয়ে দেব কিন্তু।
ও আল্লাহ, এ তো দেখে আমার কথা বলছে।
তোর আজকে পাইছি, একটা মিথ্যা কথা কচ্ছি।
এই মিন্নুন, এই এই তুমি আমার গাছ ধরো, এই ধরো, এই
আয়, তুই সব জানিস, সব কথা আজ তোর কওয়া লাগবে।
কি জানি
তুই জানিস, সত্যি করে এখন কথা কদিনই তুই লোকটারে কোনের থেকে ডাইকা আনিসিস?
আসলেন যে কথা, আমি কিসের জন্য না আনবেন যাবো? আমি তো জীবনে কোনোদিন নেই নাই।
তাহলে সে এত কথা জানলে কেমন করে? আর তুই কিসের জন্য গ্রামের মধ্যে সব প্রচার করে বেড়াচ্ছ?
মিন্নুন, তুমি যে ভান জিনিসে না মনে মিন্নে কথা কয়ে দুই নাম্বার ধান নিমিকের দোকান করার ধান্দাই আনিয়াও, আগে আমি মুঙ্গ মানুষ আগে জানতাম, এখন তুমি আমাকে নন্দিন যাও গে।
ঠিক আছে, আমি আর একটু তদন্ত করে দেখতেছি। ঘটনা যদি সত্যি হয় আর তুই যদি এর সাথে জড়িত থাকিস তাহলে কিন্তু
এই মিন্নুন, আর নামাও, মানুষ যেন না নাই না, একে ঘুষি মারিয়ে মন্দির দান বানা দেবো। তোমাদের মধ্যে দুই নাম্বার মনে করে যাও, বন্ধ মনে শোন, গায়ে এমনি কথা কয়, চেঞ্জে কথা কয়।
শমশের ভাই, আমি সব শুনেছি। আপনি আমার কাছে ভালো লোক, তাই আপনার বাড়ির ছুটে এসেছি আপনাকে সান্ত্বনা দিতে।
আমি তো মনে করেছি তুমি আমার পিছনে লোক লাগাইছো, কারণ ওই হঠাৎ বাবু তো তুমি নাম দেছো।
ছি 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 ছি, আমি আপনার বিরুদ্ধে এগুলো করতে যাব কেন? আপনি চেয়ারম্যান হলে কি আমার কোনো অসুবিধা আছে নাকি? তাছাড়া চেয়ারম্যান আপনি হন আর আমি হই, সেইটা তো কথা না। কথা হইল নিজেদের মান সম্মান তো রক্ষা করতে হবে নাকি? আপনি একটা কিছু করেন, বুঝতেই তো পারছেন আমি একটু অসুবিধার মধ্যে আছি। ওই ডাইরেক্ট আপনার লগে মাঠে থাকতে পারছি না, তবে আমি কিন্তু আপনার সাথে আছি।
তাহলে তোমার কি মনে হয় কিডা এর পিছনে কাম করতেছে? আমার কিন্তু ওই কটা মাসুদ চ্যাংড়া সন্দেহ হয়, বুঝছো?
আগে ওই সামনেরটার ব্যবস্থা করেলেন, পিছনেরটার ব্যবস্থা দুইজন মিলে বইসে যুক্তি বুদ্ধি করে করে নেব উনি।
কেন ওই লোকটা তোমার কি করেছে যে তোমার এত ভয়? ওই লোকটা কি জানে যে আমি জানি না?
দেখো লোকেটের মা, এমনি মেজাজ খারাপ আছে, এর উপর তুমি আবার আমার মেজাজ খারাপ করায় না, বুঝছো?
মেজাজ আমারও ভালো নেই। ঠিক করে কও আসল ঘটনাটা কি? তুমি কি আমার আগে আরেকখান বিয়ে করেছিলে? তোমার কি ওই ঘরে কোনো সওয়াল পল আছে?
তুমি আমার কাছে সব গোপন করেছো হঠাৎ বাবু।
মমতাজ বেগম, হঠাৎ বাবু হওয়ার পর মানুষের আগের পক্ষের কথা গোপন থাকে না, বরং হঠাৎ বাবু হওয়ার পরে মানুষের বিয়ের আর একটা চান্স পাইতে যায়। আর তুমি আমার সাথে এরম ব্যবহার করে সেই বিয়ের চান্সটা বাড়াই দিও। যাও, ওই ঘরের থেকে আমার গায়ে দেওয়া চাদরটা নিয়ে এসো, যাও।
গরমকালে চাদরকে?
এই এই খাড়া করছি, এই এই তুই কি কই দিবি? এই এই খাড়া, এই খাড়া করছি, এই এই তুই কি কই দিবি? এই এই খাড়া, এই কি কই দিবি? হ্যাঁ, এই এই খাড়া কইলাম, ওই শুয়ারের বাচ্চা খাড়া, তুই কি কই দিবি? হ্যাঁ, আর এখন আমি তোকে যা করব সেটা তুই কাক কবি? ঘুরে খাড়া শুয়ারের বাচ্চা। কিডা? আমি বাবু। হ্যাঁ, কেমন আছো? সাবধান, আমি সব জানি, কই দিব কিন্তু।